সকল প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি প্রত্যাশাকারীকে প্রত্যাশার উপরে পৌঁছান এবং প্রার্থনাকারীকে প্রার্থনার বেশি দেন। তাওবাকারীর উপর ক্ষমা ও গ্রহণের দ্বারা অনুগ্রহকারী, সৃষ্টি করেছেন মানুষ এবং তৈরি করেছেন একটি ঘর সেখানে অবতরণের জন্য, আর দুনিয়াকে করেছেন সেখানে নাজিল হওয়ার একটি পর্যায়রূপে। যারা প্রকৃত ঘরের মর্যাদা সম্পর্কে অজ্ঞ তারা তাদের বোকামির কারণে এ দুনিয়াকেই তাদের মূল আবাস বানিয়ে নিয়েছে, অতঃপর তাদেরকে সেখান থেকে তাদের আশাকাঙ্ক্ষা পূরণ হওয়ার পূর্বেই তাদের ইচ্ছার বিরুদ্ধে নিয়ে যাওয়া হয়েছে। তারা যে সকল সম্পদ কিংবা সন্তানসন্ততি অর্জন করেছিল তা তাদের কোনো কাজে আসেনি, তাদের সবাইকেই এতে পরাজিত হতে হয়েছে। তুমি কি কাকদেরকে তাদের ভগ্নাংশের উপর কাঁদতে দেখনি? কিন্তু যাকে আল্লাহ তাওফিক দিয়েছেন সে দুনিয়াকে সঠিকভাবে চিনতে পেরেছে, ফলে তার সামনে আজ্ঞাবহ হয়ে পড়ে থাকলেও সে দুনিয়া দ্বারা প্রতারিত হয়নি। সে আল্লাহর ক্ষমা ও এমন জান্নাত লাভের জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে যার প্রশস্ততা আসমান ও জমিনব্যাপী, যা শুধু তাদের জন্য তৈরি করা হয়েছে যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই। এমন সাক্ষ্য যে সাক্ষীদাতা সে সাক্ষ্যের দলিল প্রমাণাদি ও মূলনীতি সম্পর্কে সম্যক অবগত। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আল্লাহ তার উপর সালাত পেশ করুন যতদিন মৃদু বাতাস তার উত্তর দক্ষিণ থেকে প্রবাহিত হবে এবং সেটা সামনে ও পিছনে বয়ে যেতে থাকবে। আরও পেশ করুন আবু বকরের উপর যিনি সফর ও অবস্থান সর্বাবস্থায় তার সাথী ছিলেন, অনুরূপ উমারের উপর যিনি ইসলামকে এমন তলোয়ার দিয়ে হেফায়েত করেছিলেন যার মধ্যে কোনো প্রকার খাঁজ পড়ার ভয় ছিল না, অনুরূপভাবে উসমানের উপর যিনি তার উপর আপতিত বিপদে ধৈর্যধারণকারী ছিলেন, আর আলীর উপর যিনি তার উপর কারও হামলা হওয়ার আগেই নিজের বীরত্বে ছিলেন সম্মুখগামী। অনুরূপভাবে রাসূলের সকল পরিবার পরিজন, সাহাবিগণ এবং যুগ যুগ ধরে তাদের সুন্দর অনুসারীদের উপর। আর আল্লাহ তাদের উপর যথাযথ সালামও প্রেরণ করুন। প্রিয় ভাইয়েরা, আপনার রবের ক্ষমা ও জান্নাতের দিকে অগ্রসর হন, যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান, যাতে এমন নিয়ামত রয়েছে যা কোনো চক্ষু কোনো দিন দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তর কল্পনাও করেনি। এমন জান্নাতের প্রতি দ্রুত এগিয়ে চলুন। ইসলামী শরীয়তের দৃষ্টিতে জান্নাত হল পরকালীন চিরস্থায়ী বাসস্থান, যেখানে আল্লাহ তায়ালার সন্তুষ্টি অর্জনকারী মুমিনগণ প্রবেশ করবেন। কোরআন ও হাদিসে জান্নাতের বর্ণনা অত্যন্ত বিশদভাবে পাওয়া যায়, যা মানুষের জন্য স্বপ্নমা ও আকর্ষণীয় এক আবাসস্থলের প্রতিচ্ছবি তুলে ধরে। জান্নাতকে চিরসুখের স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে কোনো দুঃখ, কষ্ট, ক্লান্তি কিংবা ব্যথা থাকবে না। সেখানে প্রবাহিত হবে দুধ, মধু, পানি ও মদের নহর, যা মানুষকে অমৃতের মতো আনন্দ দেবে। জান্নাতের গাছপালা ও ফলমূল হবে অত্যন্ত মনোরম এবং সুস্বাদু। হুর ও গিলমান নামে জান্নাতের সেবায় নিয়োজিত বিশেষ সত্তা থাকবে, যারা জান্নাতবাসীদের সেবা করবে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহ তায়ালার দর্শন লাভ। এটি এমন এক নিয়ামত যা কেবল মুমিনগণই পাবেন।
পবিত্র কুরআনে উল্লেখ রয়েছে যে জান্নাতের অধিবাসীরা সোনার থালা ও গ্লাসে খানা পরিবেশন করবে, আর তারা থাকবে রেশমি ও মখমলের পোশাক পরিহিত অবস্থায়। তাদের বসবাসের জন্য থাকবে মূল্যবান মাণিক্য ও মুক্তার তৈরি প্রাসাদ, যেখানে শান্তি ও নিরাপত্তার পরিবেশ বিরাজ করবে। জান্নাতে প্রবেশকারীরা তাদের প্রিয়জনদের সাথে পুনর্মিলিত হবেন, যদি তারা ইমানদার থাকে। সেখানে আল্লাহ তায়ালা জান্নাতবাসীদের প্রতি সন্তুষ্ট থাকবেন এবং তাদের জন্য আরও বেশি পুরস্কার ও অনুগ্রহ বর্ষিত হবে। মোটকথা, ইসলামী বিশ্বাস অনুযায়ী জান্নাত হল এক অসীম শান্তি, সুখ ও আল্লাহ তায়ালার সান্নিধ্য লাভের চিরস্থায়ী আবাস, যা দুনিয়ার কোনো সুখের সাথে তুলনীয় নয়।